শুধু আশ্বাস, আশ্বাসের উপর ভরসা করে আমরা থাকবো না। আমাদেরকে রোডে নামায়েন না, আমাদেরকে রোডে নামাইলে পরিস্থিতি যে কি হবে সেটা শেখ হাসিনা দেখছে এবং আপনারাও দেখবেন।
নাহিদ ইসলাম ভাইকে আমি ধন্যবাদ জানাতে চাই, অনেক দেরি করে হলেও তারা একটা সিদ্ধান্তে পৌঁছাতে পারছে। গত সাতই অক্টোবর এই ঠিক একই জায়গায় একটি মানববন্ধন কর্মসূচি আয়োজন করি। আমরা সেই মানববন্ধন কর্মসূচি থেকে সরকারকে একটি সময় দেই যে এক সপ্তাহের ভিতরে আমাদের নিয়ে একটি ব্যবস্থা করুন। তো ওই মানববন্ধনের প্রেক্ষিতে এক সপ্তাহ না হলেও প্রায় দুই মাস পরে গত ছয়ই জানুয়ারি উপদেষ্টা নাহিদ ইসলাম মোটামুটি আমরা একটা যে সাত দফা দাবি দেই সাতই অক্টোবরে, ওই দাবির কিছু কিছু অংশ বাস্তবায়নের আশ্বাস দিছে। মিডিয়া ভাইরা জানেন, চোদ্দই নভেম্বর সচিবালয়ে সাত দফা দাবি তুলে ধরা হয় স্বাস্থ্য সচিব এবং বিভিন্ন উপদেষ্টাদের সামনে। তখন তারা আমাদেরকে আশ্বস্ত করে বিশেষ কার্ডের ব্যাপারে। এই বিশেষ কার্ডের কথা আমি বলেছিলাম তেরোই সেপ্টেম্বর প্রথম গণসংহতি আন্দোলনে জুনায়েদ সাকিব ভাই একটা অনুষ্ঠান করে আহত এবং শহীদদের নিয়ে। সেই অনুষ্ঠানে যে আমরা যেন কোনো জায়গায় চিকিৎসা নিতে যেন অবহেলা না হয় আমাদের আহত ভাইদের, সেজন্য আমাদের একটি বিশেষ কার্ডের ব্যবস্থা করে দেওয়ার জন্য। দেরি হলেও একত্রিশে ডিসেম্বরের পরে পয়লা জানুয়ারিতে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার নিশ্চয়তা দিয়েছে সব আহত যোদ্ধাদেরকে চিকিৎসা বিশেষ কার্ড দিবে। আমরা বিশেষ কার্ডের সাথে সাথে সম্মাননা কার্ডের কথাও বলেছিলাম। তো নাহিদ ইসলাম সেটার সাথেও একমত হয়েছে যে সম্মাননা কার্ড দিবে।
রোড থেকে কেউ উঠাতে পারবে না। এবং শেখ হাসিনা এই স্বৈরাচারের দোসর যারা আছে তাদের প্রত্যেককে সু মানে আইন শৃঙ্খলা বাহিনীর ভিতরে অনেকেই আছে, তারা মানে কাজ করে না ঠিক মতো। আমার চোখের দেখা, আমি রিপোর্ট করতে গেলে বলে রিপোর্ট পরে করেন, রিপোর্ট করার প্রয়োজন নাই। স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে জায়গায় আমি অভিযোগ দিছি সেই জায়গা থেকে কেন এখন অ্যান্সার না আসলো? অ্যান্সার আসবে না কেন? আমি দিছি না, আমার মেডিকেল এভিডেন্স দিছি না। আমি যদি একজন আহত যোদ্ধা হয়ে থাকি তাহলে আমার আমারটা কেন গুরুত্ব হচ্ছে না? আমার বেলায় যেরকম অবহেলিত, দেশের প্রত্যেকটা নাগরিকের অবশ্যই অবহেলিত। আমারটা যেহেতু অবহেলিত করতে পারতেছে, সবারটাই তো অবহেলিত করে। তাই আমি বলতে চাই যে দ্রুত দ্রুত অত্যন্ত দ্রুত এই সমস্ত ব্যাপারে পদক্ষেপ নেন।
ফরহাদ ভাইয়ের কথাটা তুলে ধরে,
শুধু আশ্বাস, আশ্বাসের উপর ভরসা করে আমরা থাকবো না।
ফরহাদ ভাইয়ের কথা উঠায়
আমাদেরকে রোডে নামায়েন না, আমাদেরকে রোডে নামাইলে পরিস্থিতি যে কি হবে সেটা শেখ হাসিনা দেখছে এবং আপনারাও দেখবেন। যদি রোডে নামান, আমরা রোডে নামতে চাই না, বারে বারে বলি আমরা রোডে নামতে চাই না, আমাদেরকে রোডে নামতে বাধ্য করেন না।
তা আমি এই পর্যন্ত আমার যদি রোডে নামান, আমরা রোডে নামতে চাই না, বারে বারে বলি আমরা রোডে নামতে চাই না, আমাদেরকে রোডে নামতে বাধ্য করেন না। তা আমি এই পর্যন্ত।